এই আন্তর্জাতিক মানের বিমানবন্দর যদি তৈরি হয় এবং এটা বাস্তবায়ন করা আমাদের তরুণ প্রজন্মের দাবি, আবু সাঈদ এবং হাজারো লাখ দুই হাজার চব্বিশের যেই শহীদ হয়েছে তাদের দাবি যে বিমানবন্দর সহকারে ভারতের সীমান্তবর্তী আমাদের প্রত্যেকটা সামরিক প্রতিষ্ঠানে মৃত্যু হবে এবং প্রত্যেকটা তরুণ প্রজন্মকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে দাবি করবো, যাতে ভারত নামের একটা বদমাইশ রাষ্ট্র যখনই আমাদের দিকে নজর দেবে তখনই আমরা একাত্তর না চব্বিশ না প্রতি বছর যুদ্ধে রক্তাক্ত হব। আমি মামুন রক্তাক্ত হব, আমার ছেলে রক্তাক্ত হবে, প্রজন্মের পর প্রজন্ম এসে রক্তাক্ত হবে। ভারতকে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আর ইসকন, বাংলাদেশকে যদি ইসকন নিষিদ্ধ না করা হয় আমরা যা করার তাই করব। প্রধানমন্ত্রীর সমমর্যাদায় যে প্রধান ডক্টর ইউনূস স্যারকে আমি অনেক সম্মান করি, স্যারের যে এই বড় একটা মহৎ পদক্ষেপ এবং বিচক্ষণ ধর্মী একটা পদক্ষেপ আমরা জনগণের সমর্থন করি। তাদের মেন মাথা ব্যথাটাই হচ্ছে সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে যদি এশিয়া মহাদেশের বা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটা বৃহত্তম বিমানবন্দর তৈরি করা হয়, তারা সামরিক এবং তাদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের উপরে দাদাগিরি করতে পারবে না। সেই জন্য তারা বলছে জঙ্গি, এই হবে সেই হবে, নিরাপত্তা। যখন ফালানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয় তখন কিন্তু এটা জঙ্গি কর্মকাণ্ড হয় না, সেটা হয় যে পশুর চেয়ে নগণ্য একটা কাজ। যখন বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশে গঠিত হয় আজ পর্যন্ত কিন্তু তার বিচার হয়নি। এটা ভারতের কাজ। ভারতের মতো সাম্প্রদায়িক দাঙ্গার দেশ দক্ষিণ এশিয়া তথা পৃথিবীতে নয়। আমি ইহুদিদেরকে তাদের চেয়ে একটু বেশি সম্মান করি, কারণ ইহুদিরা তাদের মতো এত গুজব, এত মিথ্যাচার। আপনি দেখেন ফিলিস্তিনদেরকে হত্যা করতেছে, তারা বলতেছে হ্যাঁ আমরা হামলা করছি, ইরান হামলা করতেছে, বলতেছে হ্যাঁ হামলা করছি। ইহুদিদের চেয়ে নগণ্য জঘন্য হীন মস্তিষ্কের যারা নাকি এখনো এইটি ফাইভ পার্সেন্ট লোক পাট খেতে প্রকৃতির ডাকে ছুটে যায়। আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি, কিন্তু পাকিস্তান অরিজিনাল আমাদের শত্রু না। পাকিস্তানের সাথে আমাদেরকে ভুল বোঝাবুঝি করা হয়েছিল। ভারতের যেই এই মহিলা প্রেসিডেন্ট ছিল ইন্দিরা গান্ধী, সে একটা মানে কি বলবো, সে তাকে আসলে তার নিয়ে এত রিসার্চ করছি যে তাকে নিয়ে এখন মন্তব্য কোনটা করব সেটা বুঝি না। সে মুসলমান ভাইদেরকে একটা ডিভাইডেড করে দিচ্ছে। এখন দেখছে যে যে পাকিস্তানকে যদি তারা আলাদা করতে চায়, বাংলাদেশ এখন আমরা হয়েছি, সময়ের দাবিতে আমরা হয়ে গেছি, এখন তারা একটা সেফটি পাচ্ছে যে আমরা একটা সামরিক চাপ থেকে মুক্ত। কিন্তু আমরা ভুলে গেছি না যে যখন স্বাধীনতা যুদ্ধের প্রাককালে ভারত কিন্তু আমাদের স্বাধীনের কথা সৎ, আমাদের স্বাধীনতা চায়নি। মোট কথা ভারত আমাদের স্বাধীনতা চায়নি। ভারত চেয়েছিল যে কাশ্মীর, সিকিম যেসব রাজ্যগুলোকে তারা তাদের মানে কি এটা কি অসি রাষ্ট্র বলে, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলে এটা অসি রাষ্ট্র, তাদের তারা আমাদের ডমিনেট করতে চেয়েছে। তারা এখনও চাচ্ছে অখণ্ড ভারত। এই অখণ্ড ভারতকে বজায় রাখার স্বার্থেই তারা এতদিন বিগত সরকারের আমলে আমাদেরকে মানে শোষণ করেছে। মূলত ভারত দ্বারা আমরা শোষিত, আওয়ামী লীগ দ্বারা শোষিত না। আওয়ামী লীগ তো একটা ফ্রন্টম্যান, সামনে দাঁড়িয়েছিল তার একটা সাইনবোর্ড।
হ্যাঁ, কিন্তু ভারত আমাদেরকে রুল করেছে এবং আমরা চাই যে এটা বাস্তবায়ন হোক। তাহলে ভারতের যে দাদাগিরি, এই যে কিছুদিন আগে আপনার ইসকন, এটা তো একটা সন্ত্রাসী সংগঠন। সাংবাদিক ইলিয়াস ভাই দীর্ঘদিন ধরে এটা বলে আসতেছে যে ইসকন নিয়ে আপনারা সাবধান হন, ভারত আমাদের অখণ্ডতা বজায় রাখতে দিবে না, ভারত আমাদের মানে শত্রু। ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, রোজ কেমতের আগ পর্যন্ত ভারত বাংলাদেশের বন্ধু হবে না। এবং ভারতের মতন বন্ধু যদি থাকে তাহলে বাংলাদেশের শত্রুরা আর প্রয়োজন নাই, সেটা আমি বললাম একজন ক্ষুদ্র ঘরের মানুষ হিসাবে। এবং এই আন্তর্জাতিক মানের বিমানবন্দর যদি তৈরি হয় এবং এটা বাস্তবায়ন করা আমাদের তরুণ প্রজন্মের দাবি, আবু সাঈদ এবং হাজারো লাখ দুই হাজার চব্বিশের যেই শহীদ হয়েছে তাদের দাবি যে বিমানবন্দর সহকারে ভারতের সীমান্তবর্তী আমাদের প্রত্যেকটা সামরিক প্রতিষ্ঠানে মৃত্যু হবে এবং প্রত্যেকটা তরুণ প্রজন্মকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে দাবি করবো, যাতে ভারত নামের একটা বদমাইশ রাষ্ট্র যখনই আমাদের দিকে নজর দেবে তখনই আমরা একাত্তর না চব্বিশ না প্রতি বছর যুদ্ধে রক্তাক্ত হব। আমি মামুন রক্তাক্ত হব, আমার ছেলে রক্তাক্ত হবে, প্রজন্মের পর প্রজন্ম এসে রক্তাক্ত হবে। ভারতকে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আর ইসকন, বাংলাদেশকে যদি ইসকন নিষিদ্ধ না করা হয় আমরা যা করার তাই করব। ধন্যবাদ।
আচ্ছা, এই যে চিকেন নেক সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা? যদি লালমনিরহাটের বিমানবন্দরটা যদি হয়ে যদি যায় তাহলে চিকেন নেক যখন তখন আলাদা হয়ে যেতে পারে, তো এইটার মাথা ব্যথার কারণে ভারতের এই নানা ইস্যু হচ্ছে সামনে নিয়ে আসা কিনা, বিতর্কিত করার জন্য বাংলাদেশকে বহির্বিশ্বে।
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে দুই হাজার চব্বিশের পরবর্তী বর্তমান সরকার বা তরুণ প্রজন্মের যে স্বাধীনতাকে বিব্রত, বিভ্রান্তিকর এবং সন্ত্রাসীভাবে আখ্যা দেওয়ার জন্য এ দেশেরই কিছু মীরজাফর আছে যারা মিডিয়াতে নিয়ে, ভারতীয় মিডিয়া কিন্তু আগে বলেছি যে তারা কুকুর, কুকুর এতটা চিল্লায় না। কুকুর যখন চিল্লায় ধর্মীয়ভাবে ব্যাখ্যা করলে যখন সে শয়তান দেখে, কুকুর যখন শয়তান দেখে তখন সে চিল্লায়। কিন্তু ভারতীয় মিডিয়া তারা তো না দেখে শয়তান, না দেখে দেবতা। তাদের সম্পর্কে কথা বলতে গেলে তো আপনার আর আমার সময়টা আর আমাদেরকে যারা শুনবে তাদেরও সময়টা নষ্ট হবে। ভারতের মেন মাথা ব্যথার কারণ হচ্ছে পাকিস্তানকে ওই যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চে স্বাধীনতা আর এই সেই এই সেই এইসব গল্প টল্প এখন জাতি বিশ্বাস করে না। মিডিয়া যে গুইল্লা আপনার দইয়ের বদলে গোল খাওয়াইছে, এটা জাতি এখন চায় না। আমরা আসলে ইতিহাস বিশ্বাসই করি না, ওই ইতিহাসের বই আমরা রান্না করে ফালায় রাখছি, মাঝে মাঝে ওই যে কাজে লাগাই। এখন কথা হচ্ছে পাকিস্তান আমাদের সাথে আলাদা হতে চায় নাই। পাকিস্তান আমাদের ভাষা নিয়ে আন্দোলন নিয়ে আসলে ততটা গভীরে যাওয়া উচিত না। তবে পাকিস্তান আমাদের বড় ভাই, তারা ছিল, তারা আছে, তারা থাকবে। শত্রুর শত্রু সব সময় বন্ধু।
যেহেতু ভারতের সাথে চীন, পাকিস্তান, পার্শ্ববর্তী কোন রাষ্ট্রটার সাথে তাদের ভালো সম্পর্ক? ভুটান বলেন তাদের সমস্যা, নেপাল বলেন তাদের সমস্যা, চীন বলেন সমস্যা, পাকিস্তান বলেন সমস্যা। এখন যদি বলেন যে আউলিয়ারা একটা রাষ্ট্র গঠন করছে ভারতের পাশে, বলবে যে তারা সন্ত্রাসী। তাদের মতের সাথে গেলে ভারতের মতো সাম্প্রদায়িক দাঙ্গার দেশ দক্ষিণ এশিয়া তথা পৃথিবীতে নয়। আমি ইহুদিদেরকে তাদের চেয়ে একটু বেশি সম্মান করি, কারণ ইহুদিরা তাদের মতো এত গুজব, এত মিথ্যাচার। আপনি দেখেন ফিলিস্তিনদেরকে হত্যা করতেছে, তারা বলতেছে হ্যাঁ আমরা হামলা করছি, ইরান হামলা করতেছে, বলতেছে হ্যাঁ হামলা করছে। ইহুদিদের চেয়ে নগণ্য জঘন্য হীন মস্তিষ্কের যারা নাকি এখনো এইটি ফাইভ পার্সেন্ট লোক পাট খেতে প্রকৃতির ডাকে ছুটে যায়, তাদের কোনো স্যানিটেশন ব্যবস্থা নাই, তাদের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা আছে। আজ গুজরাটের দাঙ্গা, মণিপুরি দাঙ্গা, তারপরে মুসলমানদের হত্যা। এক কিছুদিন আগে একটা এক মহিলা মহিলা ডাক্তারকে তারা রেপ করেছে। যাদের দেশে একজন মহিলা ডাক্তারের নিরাপত্তা নাই, যেখানে নাকি মানে পার্লামেন্টে আপনার সাম্প্রদায়িকতা দিয়ে শুরু হয়, সেই দেশে আবার অসাম্প্রদায়িকতার বুলি আমাদের বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশকে রাজনৈতিকভাবে নয়, ধর্মীয় উস্কে নাই যে আপনার এই এই কিচন, আমি কি বলি, প্রভু, ইসকনের যে প্রভু, তার নামটা আসলে এই মুহূর্তে মনে, হ্যাঁ হ্যাঁ ওই তাকে ধরা হয়েছে।
প্রভুদেব, চিন্ময়, চিন্ময়।
তার যে একজন প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রভুকে আবার গ্রেপ্তার। আচ্ছা, সে নারী কেলেঙ্কারিতে করছে, একজন নারী কেলেঙ্কারি, আসলে ওইটা তার ব্যক্তিগত বিষয়। এখন তার কথা হচ্ছে আমরা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা একে অপরের ভাই। একাত্তরে কিন্তু আমরা সবাই মাঠে নেমেছি, আমরা সবাই সবার সাথে সহাবস্থান থাকতে চাই। কিন্তু ভারত এই সনাতনী ধর্মদেরকে, মানে উগ্রবাদী সনাতনী ধর্ম যারা, শান্তিপ্রিয় সনাতন ধর্ম আছে তাদের প্রতি আমার রেসপেক্ট, কিন্তু বাকি যারা আছে ইসকন, ইসকন তো আপনি দেখেন আমেরিকাতে নিষিদ্ধ, কানাডাতে নিষিদ্ধ। তাদের ভারতে যারা শান্তিপ্রিয় হিন্দু আছে তাদেরকে সম্মান রেখে বলছি, তারা বলছে যে এখানে ভারতে হিন্দুকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু এ মোদি বৈরাতের কষায় তার যে সাম্প্রদায়িক নীতি এবং নিপীড়নের কারণে প্রকৃত হিন্দুরা ইসকনের বিরুদ্ধে কথা বলতে পারছে না।